নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা new York থেকে। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এখন হাডসন রিভারের পাশ দিয়েই ঘোরাফেরা করব এবং যে অঞ্চলটাকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখুন, এই গাছগুলো জংলি গোলাপ দেখছেন, এই গাছগুলো যখন ফুল হবে তখন দারুণ লাগবে। ছোটো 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 ফুল, এখন সব কুঁড়ি ধরেছে। এদিকে বুনো ঘাস ফুল কি সুন্দর হলুদ রঙের ছেয়ে গেছে, যেন মনে হচ্ছে জোনাকি পোকা দিনের বেলা জ্বলছে। বিভিন্ন রকম ফুলের বিভিন্ন রকম ঘাসের বিভিন্ন রকম ফুল, এগুলোকেও তো পরিচর্যা করে তৈরি করতে হয়। এই গোলাপ ফুলের সব কুঁড়ি। IRIsh Hunger Memorial. Scan here for information and access to a map of the county stones.
আমি লিটল আইল্যান্ড একটা পার্ক আছে যেটা আমি একসময় শেয়ার করেছিলাম, যদি আপনাদের ইচ্ছে হয় আপনি লিটল আইল্যান্ড পার্ক লিখে সার্চ করলেই পেয়ে যাবেন আমার ইউটিউবে। কীভাবে এই হাডসন রিভারের ওপরে আর্টিফিশিয়াল কনস্ট্রাকশন করে তৈরি করেছে সেটা দেখলে বুঝতে পারবেন।
I think this is good. Now we have lists. Like we should say you're going.
এটা Port Authority ferry terminal, Brookfield Palace, Battery Park. যদিও ব্যাটারি পার্কটা একটু দূরে, এটা ব্যাটারি পার্ক নয়। এরা শুধু হাঁটার জন্যই এখানে এসছে, সব বসে গল্প করছে। ও আর এখানে সুন্দর ফোয়ারা ছিল, সেটা দেখলাম না। যাই হোক, এখান থেকেই আমি তুলছি, পাশ দিয়ে এলাম, বুঝতে পারিনি।
So then, like, for her birthday, I gave her like a whole thing of like the
But I didn't want to fail it and then So you know, nursing, you cannot fail, fail, fail.
and like an iced coffee and
If you fail one time, they can make you wait for a long time or just take you out.
মনে হচ্ছে
So I failed a class and it was bad. The second class I
এটা এখানে দাঁড়াবে, এই পিলারের সঙ্গে যেন ধাক্কা না হয় এরকম রাবারের গার্ড করে এই ওখানে গিয়ে দাঁড়ালো।
যেরকম দুলছে যেন মনে হয় যে উল্টে না যায়। খুব বেশি প্যাসেঞ্জার নেই, অল্প কিছু প্যাসেঞ্জার রয়েছে।
Wednesday and Thursday and Friday, all
ওই যে গেট খুলে দিয়েছে, সব বেরিয়ে যাচ্ছে।
I thought about it so much.
Am I supposed to monitor this person? All that has to happen is like
জল কীরকম উতল পাতল করছে। ওটা নিউ জার্সি সিটি।
No, I was gonna say.
এর মধ্যে গোলাপ ফুল ফুটেছে, ওখানে উনি আবার লেখাপড়াও করছে। সাদা গোলাপ।
এখানে ছোট একটা নৌকা নিয়ে বেরিয়েছে দেখুন। ওই দেখা যাচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি। এরা ছাড়লো এখান থেকে, টার্ন নিয়ে আবার দেখি কোন দিকে যায়। নিউ জার্সি যেতে গেলে সকাল সকাল আসতে হবে। এটা বুঝতে পারলাম না কোথা থেকে এলো, কোথায় যাচ্ছে। যাক চলুন দেখুন কীরকম আমরা খাই দাই ঘুমোই, আর এরা স্বাস্থ্য নিয়ে কত চিন্তা করে। এই ফুলগুলো দারুণ তো, দেখুন বাচ্চাকে নিয়ে বাচ্চাদের পিছনে কীরকম সময় দেয়। এই ফুলে মৌমাছি মধু কালেকশন করছে।
এখানে বিলিয়ার্ড বোর্ড, হয়তো কোনো গ্রুপ আসে, এসে এখানে বিলিয়ার্ড খেলে। এই দেখা যাচ্ছে ফ্রিডম টাওয়ার, সুন্দর দোলনা,
When was his like
ওখানে একটা স্পিড বোট
The ceremony was on Saturday night.
Okay.
ছুটে চলেছে। এখানে এটাই এদের বড় লোকের শখ বলতে যা বোঝায় আর কি। ইচ্ছে হলো একটা স্পিড বোট নিয়ে শুরু হলো।
No, like punch it, like raise your hand.
দৌড় দৌড়তে ঘেমে গেছে।
What? Yeah. So it's the closest one.
You don't care. This one, obviously.
এখন বেলা বাজে 2:56।
এখনই এত লোক বেরিয়ে পড়েছে, তাই বিকেলবেলাতে কত লোক আসবে।
Door.
হাঁটতে বেশ ভালোই লাগছে, কি বলেন? এত সুন্দর জায়গা দিয়ে এখানে দেখি একটু এই পার্কের মধ্যে। এই অঞ্চলটা কোনোদিন আমি আসিনি। প্রকৃতির স্বাদ আস্বাদন যাকে বলে, যতটুকু প্রকৃতিকে পেয়েছে একদম।
That's the best. Access for
এইগুলো নিশ্চয়ই ফুলের গাছ, যখন ফুল ধরবে কত চমৎকার রং নেবে। দেখুন
All that every
প্রায় অর্ধনগ্ন হয়ে রোদ পোয়াচ্ছে, সূর্যের রশ্মি উপভোগ করছে, দেখেছেন? এদিকে বুনো হাঁস চড়ছে, ঘাস খাচ্ছে। বাচ্চাদেরকে সময় দিচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে দেখুন খেলছে মা, দারুণ চেহারা, বয়স হয়েছে ভদ্রলোকের।
হাঁটতে হাঁটতে অনেক দূরই চলে এসেছি আমি। এবার অন্যদিকে ঘুরি, পেছন দিক উপাস দিয়ে ঘুরি আবার। এগুলো সব প্রাইভেট স্পিডবোট, সব সেলিং করে রাখা রয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এই হাডসন রিভারের পাশ দিয়ে ঘুরে বেড়ানোটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবারও আপনাদের কাছে অনুরোধ রাখছি, অনেক দর্শক রয়েছেন যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল বাটনে ক্লিক করে সবসময় সাথে থাকুন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।